হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেখেন নতুন একটা সাইট চলে আসলো আজকে, ঠিক আছে? অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু 18.88 88 মানে প্রায় 19 টাকার মতো পেয়ে যাবেন, ঠিক আছে? আর প্রতি নম্বরে মনে করেন 30 টাকার প্লাস পাবেন। তাছাড়া প্রতি রেফারে এই জায়গায় দেখেন 94 টাকা, ঠিক আছে? ইনস্ট্যান্ট পেয়ে যাবেন 94 টাকা। তবে এখানে এই রেফার কমিশন পাতে গেলে আপনার একটা করে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে রাখতে হবে। মানে আপনি যাকে রেফার করবেন তাকে একটা করে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে রাখবেন, ঠিক আছে? তো দেখেন অনেকেই যারা নতুন আছেন তারা জানেন না যে কিভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করতে হয়, ঠিক আছে? তো দেখেন এখানে একদম মিডিলে এই যে স্ক্যান আছে না, এই যে এরপরে চাপ দিবেন, ঠিক আছে? চাপ দেওয়ার পরে যে ফোন নম্বরের সাথে লিঙ্ক কানেক্ট করুন, এই যে একদম ডান কোনায় তীরে এখানে চাপ দিবেন, দিয়ে দেখেন এরকম থাকবে, ঠিক আছে? তো দেখেন এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কপি করা ছিল, ও সরি, তো দেখেন আমার হয়নি। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় 880 দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আসবেন। তো দেখেন এখানে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? 1986, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন 1986 80 52 58। তো দেখেন এখানে আমার হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম, দিয়ে এই যে চাবি পান এই জায়গায় চাপ দিবেন। মনে করেন এই জায়গায় গেট কোড আসবে, জায়গায় ইংরেজি ইয়ে করা গেট কোড আসবে, ওর উপর চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন এই যে 777 সব কটা চলে আসে, আর উপর থেকে একটা হোয়াটসঅ্যাপে এরকম লিঙ্ক আসবে। তো এখান থেকে এটা কপি করবেন, এই যে কপির উপর চাপ দিলে কপি হয়ে যাবে। তাই এই যে যেটা আসছে না এটার উপর চাপ দিবেন হোয়াটসঅ্যাপ থেকে, দিয়ে এখানে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে এখানে আছে কালো হয়ে গেছে না, এখানে আছে আপনার পাসওয়ার্ড আসবে, ফোনের পাসওয়ার্ড। ওখানে ফোনের পাসওয়ার্ডটা দেওয়ার সাথে এরকম চলে আসবে। আর যেটা কপি করেছেন এখানে কপিটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে কপি নেওয়ার পরে হালকা একটু লোডিং নিবে। তো যার নেট ভালো তার তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখেন এই যে দেখেন হয়ে গেছে, ঠিক আছে? অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে অ্যাক্টিভ লেখা থাকবে। তো এবার সাইডে আসবেন, সাইডে আসার সাথে এরকম আসবে, এখানে চালিয়ে যান এরকম দিবেন, ওর উপর চাপ দিবেন। তো দেখেন এটা কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে? এইভাবে প্রতিটা ইয়ে কানেক্ট করে রাখবেন। এখানে মিনিট হিসেবে টাকা দিবে, এই যে পুরস্কার এই জায়গায় টাকা দিবে। আমরা বাংলা সেটিং করা এই জন্য আজকে। তো দেখেন এখান থেকে বাংলা ইংরেজি তো মানে যে ভাষায় আপনি ভালো বুঝবেন সেটাই করবেন। দেখেন আমি ইংরেজি করে নিলাম, ইংরেজির উপর চাপ দিয়ে হ্যাঁ। আর অনেকের এখানে হচ্ছে আপনার ইন্ডিয়ান টাকা রুপি যদি হয়ে যায় তাহলে এই যে একদম ডান কোনার উপরে দেখবেন পৃথিবীর মানচিত্র আছে, ওইখানে চাপ দিয়ে দেখেন এখানে আপনি সব কিছু করতে পারেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন সবাই, দিয়ে কনফার্ম দিবেন, তো হয়ে গেল। তো দেখেন আপনি দেখবেন আপনার কয়টা কানেক্ট আছে, একদম ডান কোনায় এই যে এখানে চাপ দিবেন, দিয়ে দেখবেন এই যে আপনি যে নাম্বারটা কানেক্ট করেছে ওইটা দেখবেন। তো হচ্ছে দেখেন এখানে এই যে নাম্বারটা মাত্র কানেক্ট করলাম না, দেখেন অনলাইন আছে, একটাই কানেক্ট করছি। তো দেখেন এখানে উইড্রো দেবেন কিভাবে, ঠিক আছে? এই যে ক্যাশ আউট, ক্যাশ আউটের উপরে চাপ দিবেন, ক্যাশ আউটের উপর চাপ দিয়ে দেখেন এখানে আছে এই যে উইড্রো এই ইয়ে আছে, আপনি এই যে 259 টাকা, 371 টাকা এভাবে উইড্রো দিবেন। তো দেখেন এখানে ব্যাংক কার্ড সেট করবেন কিভাবে, এই যে নতুন কার্ড যোগ করুন, এরপর চাপ দিবেন, দিয়ে এখানে দেখেন ওয়ালেট সেট করবেন। এখানে এই যে নগদ, আমি নগদে উইড্রো দেবো, যে যেমন উইড্রো দেয় নগদের উপর চাপ দিবেন, দিয়ে এখানে যে প্লিজ এন্টার কোড নেম, এখানে নাম দিবেন। তো আমার নাম বসাই দিচ্ছি এই যে, ঠিক আছে? তো আমি দেখেন এখানে আমার নাম্বার একদম লাস্টে।
তো দেখেন এখানে আমার নগদ নাম্বার বসায় দিলাম, দিয়ে এখানে যে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেখেন এটা কিন্তু সেট হয়ে গেছে, ঠিক আছে? তো অটোমেটিক যখন আমার 259 টাকা হবে, দিয়ে এর উপর চাপ দেওয়ার সাথে উইথড্র দেওয়ার সাথে মনে করেন 1 থেকে 2 মিনিটের ভিতর টাকা পেমেন্ট করে দিবে। তো ঠিক আছে, তো সবাই এইভাবে কাজ করেন, ঠিক আছে?